Korban Express এর এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভালোবাসার নিদর্শন দেখতে ভারতে নয়, বাংলাদেশেই ভালোবাসার নিদর্শন দেখতে আমরা চলে গেছিলাম খুলনা বিভাগের বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার রঞ্জিতপুর গ্রামে। 2002 সালে চন্দ্রমহলের প্রতিষ্ঠাতা করেন সেলিম হুদা নামে একজন ব্যক্তি। তার স্ত্রীর নাম নাসিমা হুদা চন্দ্রা। সেই চন্দ্রার নাম অনুসারে এই পার্কটির নাম করে চন্দ্রমহল ইকো পার্ক। স্ত্রীকে ভালোবাসার নিদর্শন স্বরূপ এই পার্কটি তৈরি করেন। সেটা প্রথমে ছিল হয়তো 20 একর, এখন ধীরে ধীরে সেটা 30 একর জায়গা জুড়ে অবস্থিত। এই পার্কটি দেখতে প্রতিনিয়ত দেশ বিদেশের বিভিন্ন মানুষজন আসে এবং এই পার্কটিতে যেতে আপনার কত টাকা খরচ হবে, বিশেষ করে খুলনা শহর থেকে এই পার্কটি যেতে আপনার কত টাকা খরচ হবে এবং এর এন্ট্রি ফি কত টাকা এবং পার্কটিকে ঘুরে পুরো বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই পার্কটি সম্পর্কে 2025 সালের বর্তমান কি অবস্থা এবং যতগুলো রাইডার আছে এবং কি আছে না আছে পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। খুলনা শহর থেকে আমরা যাত্রা করি। খুলনা শহরের 0 পয়েন্ট থেকে আমরা মংলাগামী যে বাস আছে সেই বাসে উঠি, কারণ এই রোডে সাধারণত আপনার সরাসরি কোনো বাস পাবেন না। আপনাকে যেতে হলে অবশ্যই খুলনা টু মংলার যে লোকাল বাস হলে সেই লোকাল বাসে উঠতে হবে। সোনাডাঙ্গা বা 0 পয়েন্ট থেকে আপনি উঠতে পারেন। 0 পয়েন্ট থেকে আমাদের জন প্রতি ভাড়া নিয়েছিল মাত্র 60 টাকা। 60 টাকা দিয়ে আমরা আসলে পার্কের প্রধান যে গেট, রঞ্জিতপুরের যে প্রধান গেট, যে হাইওয়ে, সেই হাইওয়ের পাশে নামা দেবে। এই তারপরে নামা দেওয়ার পরে আসলে আমাদেরকে ভ্যানে যোগে যেতে হবে বা আপনি হেঁটেও যেতে পারেন। তবে ভ্যানে যোগে গেলে আমার কাছে যেটা মনে হয়েছে যে ভ্যানে যোগে যাওয়ার থেকে হেঁটে যাওয়া ভালো। এখানকার যে 1 বা 1.5 কিলোমিটার যে রাস্তা আছে সেই রাস্তাটা আসলে খুবই খারাপ। যাই হোক, আমরা অবশেষে চলে আসলাম এবং আসার পরে আমাদের টিকিট ক্রয় করতে হবে। এখানে জনপ্রতি 60 টাকা করে টিকিট এবং একবার ঢুকলে আপনি সাধারণত সারাদিন থাকতে পারবেন। এখানে সকাল 7টা থেকে বিকাল অবধি এখানে খোলা থাকে এবং আপনি চাইলে সারাদিনই এখানে থাকতে পারবেন। টিকিট ক্রয় করে আমরা ভিতরে প্রবেশ করলাম। আসলে ভিতরে প্রবেশ করে আমরা পুরো সাইডটাকে একটা দিক থেকে ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা আসলে বাম দিকে যাই, কারণ এই পুরো সাইডটাকে আসলে বাম দিকে আমরা ঘুরে প্রথমে আমরা বাম দিকে যাব। বাম দিকের থেকে শুরু করে পুরো একটা এরিয়া, যেখানে যেহেতু এটার আয়তন প্রায় 30 একর, সেহেতু এই জায়গাটা অনেক বড় একটা জায়গা এবং এটা ঘুরে দেখাতে বেশ সময় লাগবে। যাক, বাম দিকে প্রথমে আমরা যখন প্রবেশ করি তো এখানে স্বাধীনতার কিছু ভাস্কর্য দেওয়া আছে। সেই ভাস্কর্য দেখে আমরা সামনের দিকে আস্তে আস্তে যাই। এর পাশে আসলে এখানে প্রাকৃতির সাথে এবং দেশের স্বাধীনতা এবং ঐতিহ্যকে মোটামুটি একটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এখানে স্বাধীনতার কিছু স্তম্ভ আছে, তার এই পাশে শহীদ মিনার আছে, মুক্তিযুদ্ধে আহতদের আছে এবং এখানে বাঘের ভাস্কর্য দেওয়া আছে। এবার বাঘের ভাস্কর্যটি দেখার পরে এবার আমরা সামনের দিকে এগোই। বাঘের ভাস্কর্যের সাথে বাঘের নাককে একটু ধরলাম বা বাঘের সাথে একটু ইয়ার্কি ফাজলামো করে তারপরে এবার আমরা সামনের দিকে এগোতে থাকলাম। আসলে প্রচণ্ড রোদ এবং এখন আসলে ঘোরাঘুরি যে সিজন, সেই সিজন শেষের দিকে। এবার এটা এর বাম পাশে একটা ঘর আছে, যদিও এই ঘরটা তালাবদ্ধ আছে। এই তালাবদ্ধ ঘরে আসলে আমার মনে হয় এটা অফিসও হতে পারে বা অন্য ভিন্ন কিছু হতে পারে। এইটা দেখার পরে আমরা সামনের দিকে এগোতে থাকি, কারণ হলো যে পুরো পার্কটি দেখতে বেশ সময় লাগবে। এবং এর সাথে আমরা এর বাম পাশের দিকে এবার যাই, যেহেতু আমরা একটা সাইড দিকে আপনাদের ঘোরানোর একটা সাইড থেকে শুরু করছি আমরা পুরোটা সময় ঘোরার জন্য। এরপরে সামনের দিকে এগোতে থাকি, এখানে আরেকটা বাঘের ভাস্কর্য দেওয়া আছে এবং কিছু দর্শনার্থী আসছে। যেহেতু আমরা দুপুরের দিকে গিয়েছি সেহেতু আসলে কিছু দর্শনার্থী আসছে, তাদের সাথে দেখা হলো এবং যে যার মতো তাদের সময়কে বা স্মৃতিকে ধরে রাখার জন্য ছবি তুলছে, ভিডিও করছে। এভাবে হয় আসলে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য বলেন বা পার্কে যান, সবার ক্ষেত্রেই একই জিনিস, সবাই তার নিজের স্মৃতিকে ধরে রাখার জন্য চেষ্টা করে। যাই হোক, এবার বাম দিক থেকে আমরা উঠে এটা ছাদের উপর উঠলাম। ছাদ থেকে মোটামুটি এই পার্কের একটা ভিউ দেখা যায়, যে ভিউটা যদি আপনি বিকালে যান আমার মনে হয় সেই ভিউটা আরও অনেক সুন্দর দেখা যাবে। এবার আমরা সেই মূল আকর্ষণ বা মূল যে ভবন, সেই ভবনের দিকে যাব। বাংলার তাজমহল বলতে পারেন বা দক্ষিণ অঞ্চলের তাজমহল হতে পারে বা ভালোবাসার নিদর্শনের তাজমহল হতে পারে, যদিও তাজমহল নয় বা তাজমহলের আদলে তৈরি করা সেই ঘরটাকে দেখতে যাব। এবং ঘরটাকে ঢুকতে হলে আসলে একটা ট্যানেলের মধ্য দিয়ে যেতে হয় বা মাটির তল দিয়ে একটা রাস্তা আছে, সেইটা একটা বেশ ভালো লাগার মতো জায়গা এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা ট্যানেল। এই ট্যানেলের মধ্য দিয়ে আমরা সেই রুমে ঢুকতে, সেই ঘরটাকে দেখতে যাব। এটা একটা ভিন্ন রকম একটা জায়গা এবং একটা বেশ সুন্দর লাগে পুরো। আপনারা যারা যাবেন বা যারা ভিডিওতে দেখছেন তারা অবশ্যই আমার কাছে একটা রোমাঞ্চকর হবে বা বাচ্চাদের জন্য এটা অনেক মজাদার একটা বিষয় হবে। যাক, আমরা এখন সেই ঘরে ঢুকবো। সেই ঘরের ঢুকতে হলেই অনেক পার হয়ে সিঁড়িটা উপরে উঠলাম। ওঠার পরে এই যে পুরো এলাকা এবং এখানে একটা মিনারের মতো, ঠিক বাম পাশে একটা মিনারের মতো দেওয়া আছে। যদিও এটা মিনার নয়, এটা একটা মানে এই স্থাপনার সাথে যুক্ত একটা জিনিস। রুমে ঢুকতে হলে অবশ্যই আপনাকে স্যান্ডেল বা জুতা খুলে প্রবেশ করতে হবে, কারণ এটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার। এখানে আসলে একটা জাদুঘর আছে, মূলত নিচতলা একটা জাদুঘর আছে। সেই জাদুঘরে হরেক রকম জিনিস আছে, বিশেষ করে বিভিন্ন সময়ের যুদ্ধের কিছু হাতিয়ার আছে, বই পুস্তক আছে, তার সাথে আপনি পাবেন গ্রামোফোন এবং বিভিন্ন দেশের ডাক টিকিট আছে যেগুলো অনেক বছর পুরাতন ডাক টিকিট আছে। তার সাথে স্মারক কিছু মুদ্রা আছে এবং মূল মুদ্রা আছে যেই নোটগুলো হয়তো এখন ব্যবহৃত হয় না। মধ্যে কথা হচ্ছে এইখানে একটা ছোট্ট একটা জাদুঘর আছে এবং সেই জাদুঘরে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, বিভিন্ন খেলোয়াড়দের ছবি আছে।
এই যে জাদুঘর, সেই জাদুঘরটা পুরোটা ঘুরে আমরা দেখতে চাই এবং আপনাদের দেখাতে চাই। এখানে অনেক স্মারক মুদ্রা আছে, আমরা স্মারক মুদ্রা দেখার সাথে সাথে সামনের দিকে এগোতে চাই। এরপরে একটা রুম আছে, সেই রুমটার সামনে একটা বাঘের বা বাঘের মুখের একটা প্রতিকৃতি আছে। সেটা দেখার পরে আমরা একটা ভিতরে একটা রুম আছে, সেই রুমটাতে আসলে একটা শয়নকক্ষ লেখা আছে, যদিও এখানে কেউ থাকে না, কিন্তু একটা আগে রাজরানী বা রাজাদের মতো একটা সুন্দর পালঙ্ক দেওয়া আছে, সেই পালঙ্ক দেওয়া আছে বা একটা রুম আছে, চাইলে একটা শয়নকক্ষের মতো, এবং এইখানে ওয়াশরুম আছে। মোটামুটি বেশ ভালো। যদিও আমি যতটুকু জানি এটা আসলে কোনো ভাড়া দেওয়া হয় না বা এখানে রাত্রি যাপনের সেরকম কোনো আবাসিক ব্যবস্থা নেই। এটা একান্তই মালিকের বা যিনি এর প্রতিষ্ঠাতা তার ইচ্ছা অনুযায়ী এটা তৈরি করা। যাক, এই আমরা সেটা দেখার পরে বা সামনের দিকে এগোই। সামনের দিকে এগোনোর পরে এখানে একটা গ্রামোফোন আছে, যে গ্রামোফোনটা আগেকার দিনের কলের গান বলা হয় বা গ্রামোফোন, সেই গ্রামোফোন আছে। সেই গ্রামোফোন দেখার পরে আমরা সামনের দিকে এগোতে চাই। সামনে একটা সাইডে গ্রামোফোন বা কলের গানের যে রেকর্ডার, সেটা দেখার পরে আমরা সামনের দিকে এগোতে চাই। কল রেকর্ডার দেখার পরে আমরা আবার বাম দিকে আরো বাম দিকে আরো কিছু ঘুরতে চাই, আরো আপনাদের কিছু দেখাতে চাই। এখানে আরো কিছু সংগ্রহশালা আছে। ওনার এই স্মৃতি সংগ্রহশালা বা সংগ্রহশালা বা জাদুঘর বলেন, এটার মধ্যে উনি সবচেয়ে বেশি ডাক টিকিট এবং স্মারক মুদ্রা এই দুটো জিনিসটি বেশি সংগ্রহ করেছেন, এবং যেগুলো 1900 শতকের, 2017, 18 বা 1900 শতকের এবং বিভিন্ন দেশের, ইউরোপ, আমেরিকা বা ভিন্ন ভিন্ন দেশের এই স্মারক মুদ্রাগুলো ওনার সংগ্রহ রাখছেন। এবং আমাদের বা যারা দর্শনার্থী আছে শিক্ষার্থীর জন্য অবশ্যই এটা শিক্ষণীয় বিষয়। এইগুলো ব্রাজিল থেকে আনা ডাক টিকিট আছে। তারপরে ইতালি, পর্তুগাল, স্পেনের ডাক টিকিট, এর সাল হচ্ছে 1890 থেকে 1960 পর্যন্ত। এই ডাক টিকিটগুলো ইতালি থেকে ইতালি, পর্তুগাল ও স্পেন থেকে আগত। তারপরে আছে পৃথিবীর বিভিন্ন দেশের ডাক টিকিট এবং খাম। এখানে আছে বিভিন্ন প্রকার হাত ও পকেট ঘড়ি, যেগুলো অনেক দুষ্প্রাপ্য। নেপালের পুরোহিতদের প্রার্থনার জন্য অলংকার নেপাল থেকে আনা, যেটা 1900 সালে সংরক্ষণ করা হয়।
এখানে আছে বিভিন্ন ধর্মীয় পুরাকীর্তি, সিঁদুরদানি, সোয়ারি রাখার পাত্র ভারতের জয়পুর থেকে আনা। আরো সংগ্রহশালা আছে, সেই সংগ্রহশালার বিভিন্ন দেশের বা বিভিন্ন সময়ের কিছু তৈজসপত্র আছে, শামুক, ঝিনুক, মুক্তা বা এই ধরনের অনেক কিছু আছে যেগুলো আসলে বা অনেক পুরানো, সেগুলো দেখতে পারেন। এরপরে বাম দিকের এই ঘরে আবার প্রবেশ আরেকটা ঘর আছে, সেই ঘরটা পশ্চিমের ঘরের মতোই, তবে এই ঘরের তেমন কিছু নেই। দুটো কিছু সংগ্রহশালা আছে, সেই সংগ্রহশালার মধ্যে আছে ক্রিকেট ব্যাট আছে। উনি একটা জিনিস ভালো লাগলো, উনি আসলে একজন ক্রিকেট ভক্ত এবং এখানে নেটওয়ার্ক সিরিজ এবং 1999, 97 বা 2003 সালের যেসব সিরিজ হয়েছিল সেই সিরিজ জয়ের কিছু স্মারক আছে এবং বিশ্ববিখ্যাত কিছু ব্যাটসম্যানদের স্বাক্ষর করা কিছু ব্যাট আছে। যাক, এরপরে আমরা পিছন দিক থেকে বেরোলাম। ঘরের পিছন সাইডে একটা বাঁশের মাচা দিয়ে আছে বা একটা চাং বলে হয় আমাদের অঞ্চলের আঞ্চলিক ভাষায়। সে চাং ঘুরে বের হয়ে আমরা আসলে পিছনের দিকে গেলাম। পিছনের দিকে অনেক বেশ কয়েকটা পুকুর আছে বা লেক আছে। সবচেয়ে মজার ব্যাপার আছে যে এখানে অনেক আম গাছ আছে এবং আম গাছে যেহেতু এখন আমের সময় বা আমের মুকুল ধরেছে এবং সামনের দিকে এগোতে থাকলাম। সামনের দিকে একটা বড় লেক আছে, সামনের দিকে ডান হাতে একটা বড় লেক আছে এবং বাম দিকে আমরা যেতে চাই। বাম দিকে এখানে একটা বড় ফুলের বাগান আছে, এখানে সূর্যমুখী ফুল ছাড়া ভিন্ন ভিন্ন ফুলের বাগান আছে। যদিও সেই বাগানটা আসলে তালাবদ্ধ, এটা হয়তো ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয় কিনা, ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয় কিনা জানা নাই, তবে এটা তালাবদ্ধ আছে বা এখানে কোনো লোকজনও আমরা দেখতে পেলাম না বা ভিতরে ঢোকার কোনো পরিবেশও নেই। যাক, এরপরে সামনের দিকে এগোই। সামনের দিকে এগোলে আসলে এখানে বেশ উন্মুক্ত একটা জায়গা আছে এবং বাচ্চাদের জন্য বেশ কিছু রাইডার আছে, দোলনা, প্যাডেল বোর্ড, তারপরে আপনার টয় ট্রেন, এই জাতীয় কিছু মানে ফাঁকা এই জাতীয় কিছু খেলনা আছে যেগুলো সাধারণত বাচ্চাদের বিনোদনের জন্য। আরে এই বয়সে কিসের ব্যথা? ব্যাপার না, এই বয়সে কোনো ব্যথা নাই। হ্যাঁ, এই ট্রেন কি কখন চলে? বাচ্চাদের খেলনার জায়গা বা টয় ট্রেন দেখার পরে আমরা সামনের দিকে এগোতে থাকলাম। সামনের দিকে এগোলে আসলে একটা জিনিস সবচেয়ে ভালো লাগলো, সেটা হচ্ছে যে সূর্যমুখী ফুল, এর সাথে বিভিন্ন রঙের ফুল আছে এবং বিভিন্ন জায়গায় এখন যেসব বাণিজ্যিক ফুলের চাষ হয় সেই সব জায়গায় যে ধরনের ফুল আছে তার সাথে আসলে সূর্যমুখী ফুল এবং সূর্যমুখী ফুল এত কাছ থেকে এত সুন্দরভাবে দেখার সুযোগ, ফুল দেখতে পারবেন খুব কাছ থেকে এবং অনেকে আসছে এবং তারা ইচ্ছা মতো স্মৃতিকে ধরে রাখার জন্য তার সাথে ফুলের সাথে ছবি তুলছে। আমরাও কিছু ছবি তুললাম।
সূর্যমুখী ফুল দেখতে দেখতে আমরা সামনের দিকে এগোতে থাকলাম। বাম হাতে একটা ছোট্ট কাঁচের ঘর আছে, সেই ঘরে আসলে কিছু পুরাতন গাড়ির সংগ্রহশালা আছে বা টয় ট্রেনের সংগ্রহশালা আছে, বিভিন্ন মডেল এবং বিভিন্ন সালের, অনেক বছর অনেক বছর পুরানো, এবং একটা লকার আছে। এটা আপনারা দেখতে পারেন, এটা একটা স্মৃতি সংগ্রহশালার বা জাদুঘরের মতো, যে জিনিসটা একটু ভিন্ন রকম, যে গাড়ির একটা সংগ্রহশালা। এটা দেখার পরে আরো সামনের দিকে এগোলাম এবং সামনের দিকে আরো অনেক সূর্যমুখী ফুল আছে। এবং এটা একটা মানে সূর্যমুখী ফুল দেখার জন্য তো মানুষ ভিন্ন ভিন্ন জায়গায় যায়। আমার কাছে মনে হয় এটা একের ভিতরে দুই বা একের ভিতরে সব এর মতো। কারণ হচ্ছে যে খুব কাছ থেকে সূর্যমুখী ফুল দেখা, ছবি তোলা, ঘুরে বেড়ানো, এটা একটা অন্যরকম একটা ভাইব দেবে। এটা দেখার পরে আমরা আবার সামনের দিকে এগোতে থাকলাম। এবার এই যে লেক আছে, সেই লেকের ধারে একটা প্যাডেল বোর্ড আছে। সেই প্যাডেল বোর্ড যদি 20 মিনিট আপনি চালান, 20 মিনিটের প্রতি জন 20 মিনিটের জন্য আপনাকে দিতে হবে 100 টাকা। এই প্যাডেল বোর্ডের হয়তো অনেক দর্শনার্থী আসছে, কিন্তু খুব একটা মানুষকে এই প্যাডেল বোর্ডে চড়া আমি দেখলাম না।
আরে একটু চলেন ভাই, ডাকিনি তো, সময় হয়ে গেছে, তাকিয়ে
কত করে ঘন্টা নাকি ভাই?
20 মিনিট, দুজন 100 টাকা,
20 মিনিট 100 টাকা।
দুজন 100 টাকা।
প্যাডেল বোর্ড বা এই লেকের সাথে প্যাডেল বোর্ড দেখার পরে আমরা এই সামনের দিকে এগোতে থাকলাম। বাম হাত ধরে পুকুরের পাড় দিয়ে আমরা সামনের দিকে এগোতে থাকলাম। এইখানে অনেকগুলো নারকেল গাছ আছে এবং সারিবদ্ধ নারকেল গাছে পুকুরের পাড় দিয়ে। এইখানে আসলে সাধারণত বিভিন্ন জায়গা থেকে যারা পিকনিক আসে বা বার্ষিক বনভোজনের জন্য আসে, তাদের রান্না বান্না করার জায়গা বা এখানে বিনোদনের বা একটু রেস্ট নেওয়ার জায়গা। সামনের দিকে আস্তে আস্তে যখন হাঁটি তখন এখানে ঠিক একদম কর্নারের দিকে একটা ছোট দোকান আছে। এখানে মোটামুটি কিছু খাবার দাবার পাওয়া যায় এবং যারা পিকনিকে আসছে বিভিন্ন অনুষ্ঠানে তারা এখানের দিকে ঘোরাঘুরি শেষে একটু রেস্ট টেস্ট নিচ্ছে। মোটামুটি ওই সাইডটা একটু নিরিবিলি আছে এবং একান্ত ঘুরে বেড়ানো, কথা বলা বা একান্ত সময় কাটানোর জন্য একটু মোটামুটি বেশ ভালো জায়গা। আপনারা কোথা থেকে আসছেন? মনিরামপুর থেকে।
পুকুরের বাম সাইড থেকে আমরা ওই রান্না বান্না দেখতে দেখতে সামনের দিকে আসলাম। এইখানে একটা মঞ্চ তৈরি করা আছে, যেটা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বা যারা পিকনিক করে তারা সাধারণত এই সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা মঞ্চ হিসেবে ব্যবহার করে। দোতলা একটা ঘর, সেই দোতলা ঘরের উপরতলা সাধারণত মঞ্চ তৈরি করা হয় বা মঞ্চ তৈরি করার একটা জায়গা তৈরি করা আছে। এবং যে রুমটা আপনারা দেখতেছেন সেই রুমটা আসলে এই রুমটা সাধারণত যারা শিল্পী আছে সেই শিল্পীদের একটা ড্রেসিং রুম এবং এইখান থেকে মোটামুটি একটা সুন্দর ভিউ পাবেন আপনি, এখান থেকে ছবি তুলতে পারবেন এবং সামনের দিকে যে ভিউটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এরপরে আমরা সামনের দিকে এগোতে থাকলাম, সামনের দিকে এগোতে থাকলাম। এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে খুলনার একটা সাংস্কৃতিক যে স্কুল আছে বা একটা মিউজিক স্কুল আছে, সেই মিউজিকের স্কুলের বার্ষিক পিকনিক হচ্ছে, দেখানোর চেষ্টা করি এবং যারা শিক্ষার্থী আছে তাদেরই একটা আসলে গান পরিবেশন হচ্ছে। আপনাদের একটা গান পরিবেশনটা শোনাই।
সুর তোলে একতারে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে সুর তোলে একতারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও আমার বেসুরা সুর ধরে দেখো কঞ্জনা কঞ্জনা, বেসুরা সুর ধরে দেখো কঞ্জনা কঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
যে সাইডের মঞ্চ তৈরি করে গান পরিবেশন করছে তার পিছন সাইডটা দুই পুকুরের মাঝখানে সুন্দর দুই পুকুরের মাঝখানে অনেকগুলো আম গাছ আছে এবং আম গাছগুলোর গোড়া বাধাই করে একটা বসার জায়গা তৈরি করা হচ্ছে। যদি এটা হলো কাজ চলমান, কিন্তু এই লুকটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং যখন আম পরিপূর্ণ হবে এবং এই যে বসার জায়গাগুলো সুন্দর হবে, আমার মনে হয় এটা সুন্দর একটা পরিবেশ হবে এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ আপনারা দেখতে পারবেন। নাম কি তোমাদের? কি নাম তোমার?
রোহান।
কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো তোমরা?
কি যেন
কোথা থেকে আসছো? গল্লামারি থেকে? খুলনা? আরে আমার বাড়ি তো গল্লামারি।
আমরা পিকনিক থেকে এসেছি।
যে রোহান আর অনুরাগ আমার সাথে দেখা হয়েছিল। তাহলে গান তো শুনতে হবে না, তুমি কি মিক্সিং গান গাবে একসাথে? ওইটা ও
আরেকটা গাবো ও বন্ধুরে।
ও বন্ধু লাল গোলাপি গাবা না?
লাল গোলাপি চলে না, ওটা হলো মেয়েদের গান।
চলে না না। অনেক তো ঘোরাঘুরি হলো, এখন কিছু খেতে হবে। আসলে এখানে ঠিক এই পার্কের ঠিক পুকুরের মাঝখানে একটা খাবারের রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টটা এখন আপাতত বন্ধ আছে, নতুন করে সংস্কারের কাজ চলছে, যার ফলে এই পুকুরের বাম পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে দুপুরের খাবার মোটামুটি পাওয়া যায়। সাদা এখানে বিরিয়ানি, ফুচকা এবং অন্যান্য জিনিস পাওয়া যায়। তো মোটামুটি আমরা এখানে 150 টাকার বিরিয়ানি একটু ট্রাই করলাম। বিরিয়ানি কত করে?
হাফ দুজন খাওয়া যাবে। খাওয়া দাওয়া শেষ করে এবার বাম সাইড দেখতে আমরা এগোতে থাকলাম। এখানে কিছু মেলায় গেলে আসলে কিছু কিছু কেনাকাটার একটা ব্যাপার থাকে এবং এখানে অনেকগুলো দোকান, বেশ এখানে কয়েকটা দোকান আছে। সেই দোকানে আসলে মেলায় যে ধরনের দোকানগুলো বসে ঠিক সেই ধরনের কিছু দোকান বসছে এবং এখান থেকে কিছু অর্নামেন্ট, চুড়ি বা মেয়েদের মেয়েদের জিনিসপত্র আসলে এখানে বেশি আছে। যারা ঘুরতে যায় তারা হয়তো স্মৃতি হিসাবে কিছু না কিছু কিনে নিয়ে যায়। এই ধরনের কিছু দুইটা দোকান আছে এবং আপনারা যাবেন, আপনার বাচ্চাদের কিছু খেলনা আছে, বন্দুক, মানে বাচ্চাদের হরেক রকমের কিছু খেলনা আছে। বাংলাদেশের লোকশিল্পের অন্যতম একটা জিনিস হচ্ছে যে মৃৎশিল্প। সেই শিল্পের মৃৎশিল্পের এখানে একদম হাতে বোনানো বা হাতে বানানো মাটি তৈজসপত্র এখানে নিজেরাই বানান এবং এখানে নিজেরা বিক্রি করেন। এই জিনিসটা অনেকেই হয়তো স্বচক্ষে অনেক দেখার সুযোগ নেই, বাংলাদেশের কালের গর্ভে হারিয়ে যাওয়া একটা শিল্প, সেই শিল্প এখানে দেখতে পারেন। এটা দেখার পরে আমরা এখানে মাটির কয়েকটা এখানে ভাস্কর্য দেওয়া আছে, বিভিন্ন গ্রাম বাংলাকে ফুটিয়ে ধরা যায়, গ্রাম বাংলাকে স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য এখানে কয়েকটা ঘর আছে এবং সেই ঘরে কিছু জিনিস প্রতিকৃতি দেওয়া আছে মাটির, যেমন হচ্ছে কুড়াল দিয়ে কাঠ কাটতেছে, বাড়ির গৃহিণী ভাত রান্না করতেছে, হয়তো কেউ জাল বোনাচ্ছে বা এখানে কেউ ঢেকিতে পাট দিচ্ছে। এই যে বাংলা আবহমান বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি একটু তুলে ধরার একটা প্রয়াস আছে এবং যেটা আমার কাছে মনে হয় যে বাচ্চাদের শিক্ষার ক্ষেত্রে খুব বেশি প্রয়োজন হবে। এইগুলো সাধারণত গ্রাম বাংলা থেকে অনেক উঠে গেছে। তারপরে একটা জিনিস আছে একতাই বল, এখানে অনেকগুলো মানুষ আলোচনা করতেছে, শিক্ষার ব্যাপার আছে, একজন মাস্টার মশাই আছেন, মাস্টার মশাই লেখাপড়া শেখাচ্ছেন, কেউ একজন হয়তো পড়া পারেননি তাকে কান ধরে দাঁড় করে রাখছেন। এই যে ব্যাপারটা, একটা স্কুলের যে স্মৃতিগুলো আছে সেইগুলো দেখানোর চেষ্টা করেছে। তারপরে সামনের দিকে যাই, সামনের দিকে একটা যে আমাদের দেশে যে গোল মিটিং হয়, সেই গোল মিটিংয়ে নানা ধর্মের নানা বর্ণের মানুষজন আসে, একসাথে বসে যে আলোচনা করে, সলা পরামর্শ করে, সেই জিনিসটা ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে সামনে বামের দিকে গেলে পরে গরুর গাড়ি এবং গরুর, যেটা আমরা আহ্বান বাংলার একটা চিরচারিত দৃশ্য, যেটা হয়তো এখন আমরা শহরগুনে বা বিভিন্ন গ্রাম অঞ্চলেও হয়তো খুব বেশি দেখি না, সেই জিনিসটা আছে। এবং বাংলাদেশের আরেকটা ঐতিহ্য সেটা হচ্ছে মাটির গোলা। মাটির গোলাতে সাধারণত ধান রাখা হয়, সেটা হয়তো গ্রাম অঞ্চলে এখনো দেখা যায়। যাই হোক, মোটামুটি এই ছিল আপনাদের ভিডিও এবং এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করলাম এই ইকো পার্কের পুরো ভিডিওটা দেখা, পুরো পার্কটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম কি আছে না আছে। এখন যেতে হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একটা জায়গাতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।